সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরোই নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের নির্বাচনের ফলাফলের পর এবারে সরকার গঠনের পথে বিহারবাসী। বিহারে আবারও নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকার, শপথ গ্রহণে বুধ বা বৃহস্পতিবার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির কালীবাড়ি রোডে বিপজ্জনক অবস্থায় রয়েছে বৈদ্যুতিক খুঁটি, আতঙ্কে এলাকাবাসী। আসামে পুলিশ বিভাগে চার হাজার নতুন পদে চাকরির নিযুক্তির সম্ভাবনা। মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার অনলাইনে আবেদনের সময়সীমা পুনরায় বৃদ্ধি। পাথারকান্দির আসিমগঞ্জে সাতগড়ি হয়ে মেন্দিবাড়ি রোডে পাঁচ কোটি টাকা ব্যয় সাপেক্ষে লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর শিলান্যাস শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। বিহারে ভোটার সংখ্যা কিভাবে বৃদ্ধি হল দাবি কংগ্রেসের, বিতর্ক উড়িয়ে দিল নির্বাচন কমিশন। তিন দিনের সফরে অসম আসছেন আরএসএস প্রধান মোহন ভগবত। এবং আসাম রাজ্যের শিক্ষা বিভাগের বড় খবর, আবারও শিক্ষকতার চাকরির পদে নতুন চার হাজার পাঁচশোটি শিক্ষক পদের শীঘ্রই চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের নির্বাচনের ফলাফলের পর এবারে সরকার গঠনের পথে বিহারবাসী। বিহারে আবারও নীতিশ কুমারের এনডিএ সরকার, শপথ গ্রহণে বুধ বা বৃহস্পতিবার। বিহারের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে মন্ত্রিসভা ক্যাবিনেট গঠনের ফর্মুলা চূড়ান্ত হওয়ার পর আগামী তিন দিনের মধ্যেই নতুন সরকার গঠনের আশা করা হচ্ছে। এর ফলস্বরূপ নীতিশ কুমার রেকর্ডে দশ বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন। শপথের চূড়ান্ত প্রস্তুতি। এনডিএ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে বুধবার বা বৃহস্পতিবার অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চূড়ান্ত তারিখটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়সূচির উপর নির্ভর করবে। এই বছরের নির্বাচনে বিজেপি জেডিইউ জোট দু হাজার বিশ সালের তুলনায় আরও ভালো ফল করেছে, যা এই বিজয়কে আরও তাৎপর্যপূর্ণ করেছে। নির্বাচনের ফলাফলের পরই নীতিশ কুমার এবং বিজেপি নেতৃত্ব ক্যাবিনেটে গঠন নিয়ে আলোচনা শুরু করেন এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সেই আলোচনা সম্প্রতি সম্পন্ন হয়। বিধানসভা গঠনের প্রস্তুতি শুরু। গতকাল রবিবার বিহারের আঠারোতম বিধানসভা গঠনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই বিধানসভা গঠনের আনুষ্ঠানিক নোটিফিকেশনে জারি করা হবে।
এরপরে নির্বাচন কমিশন বিহারের রাজ্যপালকে চূড়ান্ত ফলাফল জানাবেন, যার সঙ্গে সঙ্গে মডেল কোড অফ কন্ডাক্ট সমাপ্ত হবে। নতুন বিধানসভা গঠনের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই লক্ষ্যে নীতিশ কুমার আগামীকাল সোমবার একটি ক্যাবিনেট বৈঠকের আহ্বান জানিয়েছেন, যেখানে সতেরোতম বিধানসভার বিলুপ্তি নিয়ে আলোচনা করা হবে। রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক এই বিশাল বিজয় বিহারের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। শিক্ষা, পরিকাঠামো উন্নয়ন এবং সামাজিক কল্যাণমূলক নীতির উপর ভিত্তি করে নীতিশ কুমার এবং বিজেপি জোটের প্রতি ভোটারদের আস্থা পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে কেন্দ্রীয় ও রাজ্য রাজনীতির বহু শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবেন। নীতিশ কুমারের এই দশ বারের মুখ্যমন্ত্রিত্ব বিহারের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক হিসাবে দেখা হচ্ছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির কালীবাড়ি রোডে বিপজ্জনক অবস্থায় রয়েছে বৈদ্যুতিক খুঁটি, আতঙ্কে স্থানীয় এলাকাবাসী। পাথারকান্দির ব্যস্ততম কালীবাড়ি রোডের ক্ষতিগ্রস্ত একটি বৈদ্যুতিক খুঁটিকে ঘিরে গত দুই তিন ধরে চরম দুর্ঘটনা আশঙ্কা তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে খুঁটিটি হেলে পড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড বা বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। সংশ্লিষ্ট বিভাগকে বিষয়টি জানানো হলে এখনও কার্যকর কোনো ব্যবস্থা না নেওয়ায় স্থানীয় এলাকাবাসীর ক্ষোভ তীব্র হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার তেমাতা সংলগ্ন ঘনবসতিপূর্ণ এলাকায় দ্রুতগামী একটি বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ধাক্কা মারে উচ্চ ক্ষমতাসম্পন্ন বৈদ্যুতিক খুঁটিতে। ধাক্কার তীব্রতায় খুঁটিটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বর্তমানে খুঁটিটি কোনোভাবেই একটি লোহার রডের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ভয়াবহ বিষয় হলো, এই খুঁটির মাথা যেন গণতারের জটালোর মাধ্যমে উচ্চ ক্ষমতাসম্পন্ন বিদ্যুতের সরবরাহ হচ্ছে গোটা অঞ্চলে। এমন বিপজ্জনক অবস্থায় যাতায়াত করা প্রতিদিনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এলাকাবাসীর অভিযোগ, একদিকে খুঁটিটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, অন্যদিকে তারের সংযোগ ছিঁড়ে গেলে পুরো এলাকা মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। বৃষ্টি বা প্রবল বাতাস উঠলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। অভিযোগ উঠেছে, ঘটনাটি ঘটার পরপরই স্থানীয়রা বিদ্যুৎ বিভাগের দৃষ্টি আকর্ষণ করলে এখনও কোনো টিম ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত খুঁটি পরীক্ষা করেনি। এতে স্থানীয়দের মধ্যে খুব হতাশা ও আতঙ্ক বেড়েই চলেছে। এলাকার একাধিক বাসিন্দা বলেন, বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটার আগে অবিলম্বে কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে। বিদ্যুৎ বিভাগের এ ধরনের দায়িত্বহীনতা মারাত্মক বিপদের কারণ হতে পারে। সবার দাবি, ঝুঁকিপূর্ণ খুঁটিটি দ্রুত অপসারণ করে নতুন পাকা খুঁটি স্থাপন করতে হবে।
এবং এই এলাকায় বিদ্যুতের তারগুলোকে নিরাপদভাবে পুনর্বিন্যাস করতে হবে, নইলে যে কোনো সময় দুঃখজনক ঘটনা ঘটতে পারে এলাকায়, যার দায় এড়ানো যাবে না। পরিস্থিতির উপর গুরুত্ব বিবেচনা করে এলাকাবাসী আবারও বিদ্যুৎ পর্ষদের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে আসাম পুলিশ বিভাগে চার হাজার নতুন পদে চাকরির নিযুক্তির সম্ভাবনা। অসম রাজ্যের পুলিশ বিভাগে শীঘ্রই চার হাজার নতুন পদে চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। রাজ্যের দু লক্ষ বেকারকে সরকারি চাকুরি প্রদান করার জন্য সরকারের গ্রহণ করা লক্ষ্য এই পদক্ষেপ ত্বরান্বিত করা হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। তিনি বলেন, বিজেপি সরকারের নেতৃত্বে সম্প্রতি স্বচ্ছ ও সুষ্ঠু পদ্ধতিতে মেধার ভিত্তিতে যুবক যুবতীরা চাকরিতে নিয়োগের সুযোগ সুবিধা লাভ করেছে। সরকার কোনো উৎকোচে ঘুষ ছাড়া চাকুরি লাভ করার মতো পরিবেশ গড়ে তুলেছে বলে জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাঁচ বছরে সম্পূর্ণ হওয়ার পূর্বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সরকারি চাকুরির সুবিধা প্রদান করতে অসম সরকার সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেন। অপরদিকে মাধ্যমিক অর্থাৎ মেট্রিক পরীক্ষার অনলাইনের সময় পুনরায় বৃদ্ধি। দু হাজার ছাব্বিশ বর্ষের মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ মেট্রিক পরীক্ষার অনলাইন আবেদনের সময়সীমা পুনরায় বাড়ানো হয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ গতকাল এক নির্দেশে একথা জানিয়েছেন। অনলাইন আবেদনের জন্য আগামীকাল থেকে আগামী বিশ নভেম্বর পর্যন্ত নির্দিষ্ট পোর্টালে চালু করা হবে। ছাত্রছাত্রীরা আগামী একুশে নভেম্বর পর্যন্ত মাসুলে জমা দিতে পারবেন। প্রপত্র পূরণের কাজ সম্পূর্ণ করা সব শিক্ষা প্রতিষ্ঠানকে নির্ধারিত সময়ের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে নির্দেশে বলা হয়েছে। পরবর্তী সময়ে কোনো ধরনের পরিস্থিতিতে প্রপত্র পূরণের সময়সীমা বৃদ্ধি করা হবে না বলে নির্দেশে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অপরদিকে পাথারকান্দির আসিমগঞ্জের সাতগড়ি হয়ে মেন্দিবাড়ি রোডে পাঁচ কোটি টাকা ব্যয় সাপেক্ষে লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর শিলান্যাস মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল পাথারকান্দির বিধানসভা এলাকার লক্ষ্মীপুরে মেন্দিবাড়ি রোডে লঙ্গাই নদীর উপর একটি আরসিসি সেতুর শিলান্যাস ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পাঁচ কোটি টাকার বেশি ব্যয় সাপেক্ষে এই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে এবং সার্বিক উন্নয়নের গতি ত্বরান্বিত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন। অপরদিকে বিহারে ভোটারের সংখ্যা কিভাবে বৃদ্ধি হলো দাবি কংগ্রেসের, বিতর্ক উড়িয়ে দিল নির্বাচন কমিশন। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলের পর নতুন করে ভোটার তালিকা নিয়ে বিতর্ক শুরু হয়েছে।
কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, নির্বাচনের আগে মুখ্য নির্বাচন কমিশনার মোট ভোটারের সংখ্যা সাত দশমিক বিয়াল্লিশ কোটি জানালেও ভোট গ্রহণের পরপরই সেই সংখ্যা বেড়ে সাত দশমিক পঁয়তাল্লিশ কোটি হয়ে যায়। অর্থাৎ তিন লক্ষ অতিরিক্ত ভোটার কোথা থেকে এলো? এই প্রশ্ন তুলে ফেসবুকে পোস্টের মাধ্যমে তারা বিতর্ক শুরু করেছে। এই বিতর্কের মুখে নির্বাচন কমিশন দ্রুত একটি বিস্তারিত ব্যাখ্যা জারি করেছে। ভারতীয় নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানায়, দুটি সংখ্যাই ভিন্ন ভিন্ন তারিখের বৈধ তথ্যের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখে দশ দিন আগে পর্যন্ত তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য যে বৈধ আবেদনগুলি জমা পড়েছিল সেগুলিকে অন্তর্ভুক্ত করার কারণেই এই সংখ্যা বৃদ্ধি হয়েছে। এই ব্যাখ্যা দিয়ে কমিশন বিতর্কের ইতি টানার চেষ্টা করেছে। বিতর্কের সূত্রপাত কংগ্রেস অভিযোগ করে যে ছয় অক্টোবরে মুখ্য নির্বাচন কমিশনার একটি প্রেস নোটে বিহারের মোট ভোটারের সংখ্যা সাত দশমিক বিয়াল্লিশ কোটি বলে উল্লেখ করেছেন, কিন্তু ভোটদানের পর প্রকাশিত প্রেস রিলিজে সেই সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক পঁয়তাল্লিশ কোটি। পোস্টে প্রশ্ন তোলা হয়েছে, তিন লক্ষ ভোটার হঠাৎ করে বাড়ল কিভাবে? বিহারে নির্বাচনে কংগ্রেস মাত্র ছটি আসনে জয়লাভ করে। নির্বাচন কমিশনের স্পষ্ট জবাব। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, সাত দশমিক বিয়াল্লিশ কোটির সংখ্যা তিরিশ সেপ্টেম্বরের চূড়ান্ত তালিকার উপর ভিত্তি করেছিল। এক অক্টোবর থেকে শুরু করে মনোনয়নের শেষ তারিখের দশ দিন আগ পর্যন্ত আবেদন গ্রহণ করা হয়েছিল। সকল বৈধ আবেদন খতিয়ে দেখে নতুন নাম অন্তর্ভুক্ত করা হয়। ফলে মোট সংখ্যা বেড়ে সাত দশমিক পঁয়তাল্লিশ কোটি হয়েছে। এবং আজকের শেষ খবরটি অসম রাজ্যের শিক্ষা বিভাগের বড় খবর। শিক্ষকতার চাকরির পদে নতুন করে চার হাজার পাঁচশোটি শিক্ষক পদের শীঘ্রই চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। অসম রাজ্যের শিক্ষা বিভাগের নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের চার হাজার পাঁচশোটি শূন্য শিক্ষক পদে শীঘ্রই নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ করবে। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি ইতিমধ্যে শিক্ষক পদের জন্য পূর্বে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নথি পরীক্ষার কাজ আগামীকাল থেকে আরম্ভ হবে বলে জানিয়েছেন। উল্লেখ্য, নিম্ন প্রাথমিকে দু হাজার নয়শো এবং উচ্চ প্রাথমিকে এক হাজার ছয়শো পদের জন্য চলতি বছরের জানুয়ারিতে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। বিয়াল্লিশ হাজার প্রার্থী আবেদন করার পর চার হাজার পাঁচশো পদের জন্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী বাছাই করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সঞ্চালক জানান যে প্রথমে দিব্যাঙ্গ প্রার্থীদের জন্য সংরক্ষিত চারশো দুটি পদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের নথি পরীক্ষার কাজ আরম্ভ হবে। এরপর অন্যান্য প্রার্থীদের নথি পরীক্ষা করা হবে। চলতি মাসে আনুষ্ঠানিকভাবে প্রাথমিক শিক্ষকের নিযুক্তিপত্র বিতরণ করা হবে বলে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন। সে অনুযায়ী প্রার্থীর নথি পরীক্ষার কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা বিভাগ প্রয়াস চালিয়েছে। চা জনগোষ্ঠী ও আদিবাসী সম্প্রদায় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পদের জন্য নির্বাচিত প্রার্থীদের আগামী বিশ নভেম্বর নিযুক্তিপত্র বিতরণ করা হবে।